আজ আমি দেখাবো আপনাদেরকে গলায় কিভাবে পাইপিং করে। প্রথমে বক্রমটা এভাবে চারোদিক দিয়ে সেলাই নেবেন, নেওয়ার পরে খুব সুন্দরভাবে সেলাইবেন জানি কোনো গোছ না থাকে। গলায় কাপড় দিয়ে কিভাবে পাইপিং করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর ভিডিওটা টাইনা দেখলে বুঝবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আমাদের সঙ্গে থাকেন। আর আমাদের চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করে দিয়েন। মানে গলার এই দিক দিয়ে চারোদিক দিয়ে শিলাবো, শিলানোর পরে ধীরে ধীরে গলার পাশ দিয়ে সেলাইতে হবে। এই কোনা সহকারে সেলাইতে হবে, এটাকে পাইপিং গলা হবে। ভিডিওটা সম্পূর্ণ দেখেন, ভালো লাগবে। এখন কাপড়গুলো চারোদিক দিয়ে কেটে নেব, নেওয়ার পরে চারিদিকে একটু একটু করে কেটে দিবেন যেন বক্রমটা গোছ না থাকে। তো উল্টে একটা চাপ সেলি দিব, এটা হাতে ছিলি ফেলাবো না, উল্টে এভাবে ঘষা দিয়ে হাত দিয়ে ঘষা নিবে দিয়ে নেবেন। এরপরে অনেক চাপ সেলি দিব আমরা, জানি গলার কোনো হাতে কাম করবো না আমরা, মানে কোনো হেম ছিলি হবে না গলায়। তো এরপরে আলাদা কাপড় দিয়ে পাইপিং করবো আমরা। সুন্দরভাবে অ্যাকুরেটভাবে সেলাই নেবেন। না বুঝলে আমাদের কমেন্ট করে জানাই কোন পার্ট বুঝেন নাই, কোন ধরনের ভিডিও চান আপনারা সব বলবেন। এখন একটা কাপড় আনাম কাপড় করে বাস করে নিব, হাত দিয়ে জলা দিয়ে নেবেন কিংবা স্কার্ট দিয়ে নেবেন। এটা হলো পাইপিংয়ের জন্য গলায়। এখন আমি কামিজের গলায় উল্টা মোড়ে ধরে বা হাতের নিচে উল্টা করে ধরে এক চাপ করে, মানে এক চাপ কিছুক্ষণ করে ধরে ছিলাবো। হ্যাঁ, এভাবে সিলাইয়ে নিব সুন্দরভাবে, এক চাপ করে সেলাই নেবেন আপনারা। আর বাড়তি কাপড়টা কেটে দিয়ে ভিতরে ঢুকিয়ে দিবেন। এটা দু নম্বরে এই পাইপিং হবে। মানে আরেকটা পাটটা আছে, ওই দিক দিয়ে বাস করে ভিতরে দিয়ে নেবেন। এক রেট করে, মানে এক লেভেল করে সেলাই দেবো, কম বেশি হইলে কিন্তু গলা পাইপিংটা মোটা এবং চিকন হয়ে যাবে। তবে এটা সম্পূর্ণ ভিডিওটা দেখেন, দেখার পরে জানাইন আমাদের পাইপিং আপনার কামিজের পাইপিং কেমন হলো। এই দেখছেন এক লেভেলের করে সেলাই নিতে হবে। দেখছেন অ্যাকুরেট কিন্তু হয়ে লাগছে আমারটা, এক লেভেল এক সমান করে, কম বেশি কিন্তু হয় না। আগে লক্ষ্য করবেন সবসময় সমান জানি হয় এক লেভেলে। সুন্দরভাবে অ্যাকুরেটভাবে সেলাই নিতে হবে। আমারটা কিন্তু অ্যাকুরেট হয়ে ফেলাছে, এক সমান এক লেভেল।
একবার ছাড়া দুইবার দেখলে আপনারাও পারবেন। এগুলো পাইপিং করে কাজ হয়ে গেল। মানে আলাদা একটা কাপড় লাগাবো, গলার মধ্যে ভাড়াটা আছে সামনে, এখান দিয়ে আলাদা একটা কাপড় লাগালে আপনি গলা কমপ্লিট হয়ে যাবে। এখন আমি আলাদা যে কাপড়টা লাগাবো, দেখেন কি সুন্দরভাবে আমি কাপড়টা লাগাই,
গলা বাবা খালি কয় গলা কলপিনি, গলা কলপিনি হয়ে যায়, গলা কলপিনি, খালি কয় কি গলা কলপিনি।
সুন্দরভাবে অ্যাকুরেটভাবে সিলাইবেন। এখন হয়ে যাবে গলা, কামিজের গলা। এটা হলো সামনের পাটটা গলা, এই হলো আমাদের কামিজের গলা হয়ে গেল, সামনের পাট পাইপিং। এখন আমরা পুঁতি লাগাবো গলার সামনে, দেখছেন অ্যাকুরেট সুন্দরভাবে।